প্রয়োজনে সাঁতারের প্রতিযোগিতা হবে। এই সবাই গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছি, বোটে করে নিয়ে যেতে হবে। ওই পাহাড়ে যাবো আমরা। আমাদের ওই পাহাড়ে দুপুরের খাবার দাবার, ওই পাহাড়ে দুপুরে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। ওখানে আমরা এখন গোসল করব। ওখানে পানি পরিষ্কার।
আমরা তো যাইতে যেতে শুক্রবারি পর্যন্ত গিয়ে গিয়ে ও একেবারে ওই দোকানত যাই বসি কতক্ষণ। সোনাবি আছে না, সোনাবি দোকান, সোনাবির দোকানে।
আহ, রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্য।
এই ইয়ে পাথর চলে যেতেছে, পাথর চলে যাচ্ছে। আমার সব ফেলাই দিয়ে না।
এই বাবাত উঠে গেছে। ওমা,
ভয় পেয়ে গেছেন, ওভাবে বলবেন কেন? বলেন ভয় পেয়ে গেছে।
চলে আসছি গোসলের গন্তব্যে। আমরা এই পাহাড়টাতে এখানে গোসল করবো। মাটিগুলো স্লপ। দাদা কাদা মনে হচ্ছে,
সাদা হবে না,
এই যে কাদা।
সিস্টেম আছে, এ সিস্টেম
গোসলের
ব্যাগ তো আর
আমাদের রান্নাবাড়ি পাহাড়ে হয়েছে, এখানে আমরা খাওয়া দাওয়া করবো। এখানে গোসলের জন্য দাঁড়ালাম। পানি একদম পরিষ্কার, মাটির তলা পর্যন্ত দেখা যাচ্ছে।
কোনো অসুবিধা নাই।
নেমে গেছে সবাই। সেই সেই কঠিন রোদ,
জুয়েল ভাই নামতে পারছে না, জুয়েল ভাইয়ের যেহেতু দায়িত্ব এখানে সবচেয়ে বেশি।
বেশি রিস্ক না নি, অপরিচিত জায়গা তো, বেশি রিস্ক না নি।
বেশি নিয়েন না।
অপরিচিত জায়গা, ঠিকই আছে।
আজকে চিন্তা করতেছে কি করবে না করবে।
এই পাথর করছি না, এই মোবাইলে পানি লাগবে, মোবাইলে পানি লাগবে।
না, টেকনিক ঠিক আছে।
না না, ও পাথর এখানে পিঠে লাগলে খবর আছে। কি পিঠে লাগবে? এই যে পাথর, এই যে
এই সর রে, রেডি অ্যাকশন 1 2 3। আরে উনি জানেন আরো অনেক কিছু জানেন না, উনি আরো অনেক কিছু জানেন।
চলেন না, আমরা একটু করে আসি।
এই উনি সাঁতার পারে, আপনি খালি খালি বলেন যে সাঁতার পারে না।
উনি সব পারে, কে করিম ভাই?
এ যে সাঁতার না,
এই
এ ঠেলে দাও, পানি ঠেলে দাও, পানি ঠেলে দাও, এমনি পারবে।
স্যার আপনি তো ভাই দরকার হলে 2 টাকা নিয়ে আন, তারপর আমাদের ভিডিওটা করেন কেমন? আমাদের করিম ভাই আমাদের সর্দার, ওনার ইয়েটা করেন একটু, যাতে বাসায় গেলে আজকে যাতে সুযোগ না পায় আর।
চলছে আমাদের গোসল, সেই সেই মজার গোসল।
হ্যাঁ
সেই সেই সেই
ভাই আমার আমি ডুব দিব, ডুবতে ধরেন না ভাই।
হ্যাঁ এই
ভাই আমার ধরেন, আমার
দেন দেন দেন
ভাই, উনি কিন্তু সাঁতারের চ্যাম্পিয়ন, উনি কিন্তু সাঁতারের চ্যাম্পিয়ন।
এই যে আল্লাহু আকবার,
হ্যালো।
আল্লাহু আকবার। দ্বিতীয় ডুব হইলো কিন্তু।
মাছের বাক্স, যে মাছ ধরার একটা
আচ্ছা একটু তোলেন না কিছুটা
এগুলো তুলেন কিছু দিয়ে, কোথায় সেটা আসেন।
কাট করি
পানি পানি
আমরা একটা এই দাদার মাছের
হয়েছে
দেখা যাক
বাক্স
মাছ পেলে কিন্তু উইন।
একটু দুই একটা উঠান পারলে।
ওই যে গলদা চিংড়ি, বাগদা বাগদা বাগদা,
কই
হ্যাঁ বাগদার বোমা মানে মাছ।
সেজন্য তো বললাম।
আছে মনে হয়।
চিংড়ি আছে,
নাই তো মনে হয়।
চিংড়ি, চিংড়ি ছোট ছোট চিংড়ি আছে,
ছোট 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 চিংড়ি আছে।
তাহলে তো কষ্ট।
ওই যে লাফাচ্ছে
কি লাগাচ্ছে?
বড় মাছ না,
চিংড়ি মাছ, বড় মাছ ঢুকতে পারবো না এখান থেকে। ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
না আছে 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 আছে।
কি আছে?
এই বড় একটা ইসা, এই যে ইসা গলদা চিংড়ি,
আর ইচ্ছা দিয়ে কি হবে? বাগদা বাগদা।
না
বাগদা চিংড়ি।
কোনো হ্যাঁ কি একটা লাফাইছে, লাফাইছে
কি একটা লাভ হলো, ভিতরে মাছ আছে তো।
আরে না নাই,
কি একটা জানো,
আছে আছে, টাকি টুকি ঢুকছে।
একটা লাফ দিছে।
শব্দ পাওয়া গেছে।
আচ্ছা এদিকে
এই বুট করে ফেলান একবার ডাইরেক্ট।
এই যে সুতো টান।
এই যে ওই এই এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
এই শিং মাছ,
আরে বাবা রে, শিং মাছ,
চিংড়ি। আরেকটা কি মাছ দেখেন তো, ছুটে চলে গেল,
আরে বের হয়ে গেল, পিছনে পিছনে।
না থাক, ছোট মাছ,
চিংড়ি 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 চিংড়ি।
ছোট মাছ।
ছোট মাছ দাঁড়িয়ে না।
চিংড়ি
এই যে
নাই নাই,
মাছ, ও শিং মাছ, শিং মাছ, শিং মাছ।
এটা কি মাছ?
ও গুলশা, এটা শিং, এই কাটা ধরবে, কাটা ধরবে।
গোলসা মাছ
একই রুমে ছাড়া, একই রুমে ছাড়া যাবে, একই রুমে।
শিং মাছের কাটা বিষ, দেশি শিং আবার।
ছাড়া যাবে এটা, আপনার অক্সিজেন না থাকলে তো এটা।
এই যাবে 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 যাবে, আপনার ওটা ছাড়া যাবে।
হ্যাঁ এই মাছটা আমাকে।
শিং মাছ ধরে না, শিং মাছ ধরে না।
আমাদের গোসল শেষ, এখন আমরা যাচ্ছি দুপুরে খাবারের জন্য।
এই যে আমাদের খাবারের ব্যবস্থা এখানে করছে, দাদার বাড়ি এটা, দাদাদের ঘর। ও নাইস ভিউ। একটু ভিডিও করতেছি, করবো?
আমার মিসেস স্যার।
আচ্ছা আচ্ছা, দাদা বৌদি রান্না করছে আজকে আমাদের জন্য। বৌদি কি কি রান্না করছেন আমাদের জন্য? কি কি রান্না করছেন? অনেক আইটেম দেখি। বেগুন ভাজি, বেগুন ভাজি, এটা কি গরু মাংস, এটা কি সবজি, সবজি, সালাদ, মাছ ভাজি, ওগুলো নিয়ে গেছে, ওগুলো ডাইনিং টেবিল আছে।
বেগুন ভাজি, গরু মাংস, গরু মাংস, সবজি, সালাদ, মাছ ভাজি নিয়ে গেছে।
এই যে দাদা আমাদের জন্য আয়োজন করছে, খুবই সুন্দর, দারুণ নাইস একটা পাহাড়।
এই তরকারি বেগুন ভাই তো সেরকম
ও ওই প্লেটটা দেন।
পিকনিক আর কি স্যার, ছোটখাটো।
হ্যাঁ, ছোটখাটো পিকনিক আর কি।
এই রাহাজ না বাপ
করিম ভাই শুরু করে দিছে।
বসে যান না আপনি, বেগুন ফ্রাইটা একটু নিয়ে নেন, বেগুন ফ্রাইটা নেবেন
না, বসে যা, বসে যা। আরে
তারপর বেগুন ফ্রাইটা দিয়ে
রাজু ভাই দেন। হ্যাঁ নিচে ভাই।
এই চাপিলা মাছ ফ্রাই, বেগুন,
বেগুন বেগুন যার নাই কোনো গুণ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বেগুন, এ এ বেগুন
খিচুড়ি। এই পাহাড়ের জঙ্গলে
আমার অ্যালার্জি, আপনি আমার বেগুন দিয়ে খাওয়াইতেছেন।
সেই সেই আইটেম এখানে। এখানে বেগুন ভাজি, সবজি, চাপিলা ভাজি, তারপরে গরু মাংস।
দুপুরবেলা তো।
গন্ধরাজ ফুল গাছ দেখলাম অনেকদিন পর।
জুয়েল ভাই ভিডিও করতে থাক, আমরা খাইতে থাকি।
ও মানে কিউ প্যার কিয়া।
ওদিকে সাইফুল সবজি দিয়ে দাও করিম বাইরে।
খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন। আর আমরা আস্তে আস্তে চালাবো।
আপনি বসেন না।
ইয়ার প্লেটটা ইয়ে বেগুন বেগুন ভাজি।
না না আছে, প্লেট আছে, প্লেট চলে আসছে ইনশাআল্লাহ।
ওটা না হলে কিন্তু এরকম না, এটা অন্যরকম নিজের মতো করে
দাদা পানি কি টিউবওয়েলের পানি?
না আছে তো, ইয়া বানিয়েছে যে
অবস্থা
ও মিনারেল আছে না?
অরিজিনাল পানি।
সবজি কিন্তু অসাধারণ, সবজি ভালো হয়েছে।
তবে আপনার গ্রিন ভেজে খাই কিন্তু আমি তৃপ্তি পাই, ভালো মজা লাগে। আমি কখনো খাই নাই গ্রিন ভ্যালিতে। অনেক খাইছি, আবার সাথে করে নিয়ে গেছি বাসায়।
করলাম না নিজের মতো করে নিয়ে
যদি পেঁয়াজ মরিচ বেশি দেয় আর কি,
রাত্রে গ্রিন ভ্যালি দেখাই।
পেঁয়াজ মরিচ বেশি দিলে তাহলে ভালো লাগে।
শোন, আর কিছু না লাগে, তোরা খাবে লাগো।
তেলে
দোস্তকে খাওয়া বন্ধ
আপনারা খাই ফেলেন, আমরা নিবেন।
আমরা এটা বই যা।
মনে আশা দিয়ে, আশা তো একটা দিয়ে রাখা লাগে, বুঝলেন না?
সালাতের প্লেট দাম তো ইয়া দিল, সালাতের প্লেট এটা কি গরু?
গরু আমাদের
সাবিলা দাম তো দিলে।
এদের সবজিটা ভালো হয়েছে কিন্তু অনেক।
সবকিছু ভালো, ফ্রাইড রাইস রান্না করতে ভালো।
গরু বাকি করছে এটা।
ফ্রাইড রাইস আবার আপনার যেটা
আমরা এখানে দুপুরে খাওয়া দাওয়া করলাম।
ও বলতেছে যে ওই যে সরকার যে ভর্তুকি দেয় ওগুলো তো আসলে কাগজে কলমে দেয়।
এত সুন্দর একটা লেক ভিউতে বসে
এদেরকে যদি ওই যে মোটর দিলে একটা পানি, একটা ডিপ বা একটা মোটর দিলে এই যে এগুলো সবুজে সবুজ আসতে পারবে, পানির অভাবে এগুলো পারে।
যা বলে বোঝানো যাবে না। আর বাতাস, ওফ আল্লাহর নিয়ামত। একটা লেক ভিউ,
এই যে গাছগুলো মরে গেছে না দেখতে।
এই লেক ভিউতে উপরে আমরা এখানে বসে খাওয়া দাওয়া করলাম। আমরা এই সাইডে গোসল করছি।
যখন হয় তখন ওভার বাংলাদেশ, তখন ওভার বাংলাদেশ হলে ধরেন এইখানে যে পানির প্রবলেম, এখানে যেমন একটা ইরিগেশনের জন্য একটা ডিপ টিউবওয়েল বা এই জাতীয় ধরা উচিত, এইটা আবার সমতলে দিলে এটা কেটে দেয়। তার মানে প্রকল্পটা হয় কিন্তু সারা দেশব্যাপী চিন্তা করে। তখন ওই ডিপ টিউবওয়েলের ওইটা প্রকল্পে দিলেও প্রকল্প থেকে নেয় না উনি। যখন একনেকে পাশ হয় তখন এগুলো দেয়।
ওফ মিষ্টি বাতাস।
এখন যেটা করতেছে গভর্নমেন্ট চিন্তা করতেছে যে শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামের প্রেক্ষাপটে প্রকল্প দেয়। এই যে ইরিগেশন, আমরা কিন্তু প্রতিটা আমাদের ওয়ার্কশপগুলো যেগুলো হয় রিজনাল ওয়ার্কশপগুলো, আমরা কিন্তু এই রেসপন্সগুলো করতেছি, এই রিভিউগুলো আমরা দিচ্ছি। এইখানে সবচেয়ে বড় ওই প্রকল্পগুলো যে ধরেন যে অন্য জায়গায় যে এই টাকা ইনভেস্ট করতেছে, এই ক্ষেত্রে কিছু টাকা দিয়ে দেয় তাহলে কিন্তু হয়ে যাবে এবং আশা করি হবে।
না, আমরা তো দেখতেছি এই জায়গাটা এখন আমরা প্র্যাকটিক্যালি দেখতেছি। এখানে ও বলতেছে যে আমার একটা এই যে আম গাছগুলো, আমের ফলটা হয় নাই, যদি আমি গাছের গোড়ায় পানি দিতে পারলে কিন্তু ফলটা হবে। তো এই যে পেঁপে গাছগুলো মারা যাচ্ছে।
দেখছেন এই কার্ড খেলাটা কত একটা আমেজ নিয়ে আসছে, এটা বুঝতে হবে আপনার তো
আস্তে আস্তে এখন ক্লোজ দোস্ত, দোস্ত চা ক্লোজ। এই যে নোয়াব মিয়ারে দেখাম পড়িব কি কি করছেন পাহাড়ত যায়। হ্যাঁ না
ও চাটা হেভি জোস হয়েছে। আমরা এখন
আমি পাই
চা খেয়ে রওনা দিব ইনশাল্লাহ রাঙামাটির শহরের উদ্দেশ্যে।
এক নম্বরে আপনারে দিয়ে শুরু করব। এই ধান ক্ষেত পরিদর্শন, তারপর
ও আপনি না, আপনার রান্না অনেক মানে মজা হয়েছে, আর একটু কষ্ট হয়েছে আপনাদের এই আর কি।
নমস্কার। কষ্ট দিয়ে গেলাম আর কি।
এই স্যার হচ্ছে আসাম বস্তি হর্টিকালচারের, আর আমি হচ্ছে
আমরা সারাদিন অনেক মজা করলাম পাহাড়ে, নদীতে। ফিরে যাচ্ছি এখন বাসায়।
মজা করার টাইম হচ্ছে এখন।
হুম হুম এই এখন বিকেল টাইম, শুকুর রোদ পড়ে গেছে।
ওই টাইমে আমরা হাঁটছি, যেটা হাঁটাহাঁটি করছি এটা
হুম হুম এই সময় মজা ছিল।
ঘাম ঝরেছে না কিছু।
এই সাতটা নিয়ে বুঝছেন স্যার, আমরা এক সময় রাঙামাটিতে এই যে সকাল রাত সন্ধ্যা কখন চাচ্ছে কোনো খবর ছিল না। যে রাঙামাটি কতটুকু ছিল যে আমার বন্ধু বান্ধবের যে কাঠ ব্যবসায়ী
অনেক মজা করলাম সারাদিন।
বাইরে যায় না একদম। এখন আমরা ফিরতেছি রাঙামাটির উদ্দেশ্যে।
ফিরতেছি।
ধন্যবাদ।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। ভালোই কাটলো সারাদিন। হ্যাঁ,
হুম।
ও কি বাতাস। হ্যাঁ।
সন্ধ্যা পর্যন্ত থাকতে পারলে সেই চিল।
সূর্য ডুবে যাচ্ছে। আহ, পানির আওয়াজ, বাতাসের। আহ, ভালো থাকবেন সবাই, দেখাবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো স্পটে, নেক্সট কোনো আনন্দ কোনো মুহূর্তে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আহ।